আমরা নর্মালি আমাদের ফোনে calculator ব্যবহার করে থাকি, প্রত্যেকের ফোনে ডিফল্টেডভাবে calculator দেওয়া থাকে। কিন্তু আমরা কি জানি calculator এমন কিছু ফিচার রয়েছে আমরা অনেকেই জানি না যে calculator এর মাধ্যমে আমরা অনেক কিছু সেটিংস থেকে শুরু করে অ্যাপ থেকে শুরু করে ভিডিও, অডিও এবং ক্লিপস যে কোনো জিনিস হাইড করতে পারবো এবং লক করতে পারবো। এবং সে সম্পর্কে এবং এমন কিছু ধারণা দিব, এমন কিছু সেটিংস দেখাবো যে calculator টি ব্যবহার করবেন, হিসাবও করতে পারবেন, প্লাস calculator আড়ালে অনেক কিছু লুকিয়েও রাখতে পারবেন। তো খুবই অসাধারণ ভিডিওটি, ভিডিওটি ছোট হবে এবং আশা করি ভিডিওটি আপনি পুরোটাই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত এবং আপনাদের অনেক উপকার আসবে। অসাধারণ একটি calculator App নিয়ে এসেছি যে অ্যাপটি আপনাদের অনেক কাজে লাগবে এবং খুব ইনফরমেশন ভিডিও। তো যারা অলরেডি ইতিমধ্যে Subscribe করেছেন আমার চ্যানেলটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এখনই আমার চ্যানেলটিকে Subscribe করে ফেলুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। আর এই মুহূর্তে ফেসবুকে যারা দেখতেছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি, তো এই কীভাবে কাজ সেটিংসটি করতে হবে আপনাদের দেখাচ্ছি। নর্মালি আপনারা অ্যাপটি ওপেন করে ফেলবেন এবং নর্মাল calculator আপনারা যেভাবে হিসাব করেন ঠিক সেমভাবে দেখাবে। এখানে নিচে দেখবেন agree and continue, just agree continue করে দিবেন। এখানে জ্ঞান গ্র্যান্ড পারমিশন চাবে, জাস্ট আপনারা এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে গট it. এখানে আপনার চারটি পিন অথবা চারটি পাসওয়ার্ড চাবে, আপনি এখানে চারটি বা ছয়টিও দিতে পারেন। আমি just two five two five দিয়ে দিচ্ছি, জাস্ট সমান করে দিলাম, টু ফাইভ টু ফাইভ দিয়ে দিলাম। আপনার ফোনে যদি ফিঙ্গার থাকে তো অবশ্যই ফিঙ্গারটি ইউজ করতে পারেন এবং চাইলে আপনি অন্যভাবে ইউজ করতে পারেন। আমার ফোনে ফিঙ্গার রয়েছে কিন্তু আমি ফিঙ্গারটি ইউজ করবো না, উপরে স্কিপ করে দিলাম, জাস্ট ওকে। এখানে স্কিপ্ট স্কিপ্ট করে দিয়েছি। এখন মজার বিষয় হচ্ছে এটার ভিতরে আপনার ব্রাউজ করতে পারবেন, ভিডিও ভিডিও রাখতে পারবেন। তো দেখুন ঠিক ইন্টারফেসটি এরকম চলে আসবে। আর অ্যাপটা ওপেন করার সময় কিছুটা অ্যাড দেখাবে, কারণ যেহেতু অ্যাড দেখাবে স্বাভাবিক এটি একটি ফ্রি অ্যাপ। এটার ভিতর আপনি যে কোনো জিনিস সার্চ করে দেখতে পারবেন। আমরা নর্মালি অন্য অনেক কিছু সার্চ করি, আমাদের হিস্ট্রিতে রয়ে যায়, ব্রাউজারে যখন অনেক কিছু সার্চ করি সেটা থেকে যায়। কিন্তু এটাতে আপনি যত কিছু সার্চ করেন না কেন, একটি ফোনের ভিতর ধরতে গেলে আরও একটি ফোন। জাস্ট আমি এখানে যদি সার্চ করি কোনো যে কোনো জিনিস, আমি আমার চ্যানেলটিকে সার্চ করে দিচ্ছি, জাস্ট OBK লিখে সার্চ করে দিলাম। তো OBK লিখে সার্চ করে দেওয়ার পর এখানে আসতেছে না, যে টু দিতে হবে, not now. Just আপনি এখানে যাই সার্চ করেন না কেন, এই দেখুন আমার ইউটিউব চ্যানেল চলে আসছে। আপনি এখানে ইউটিউব দেখতে পারবেন, আপনি যদি অন্য কিছু দেখতে চান সেটাও দেখতে পারবেন দেখতে পারবেন। তো এখানে দেখা যায় এই ব্রাউজারটি আপনার ব্রাউজার আকারে কাজ করবে, প্লাস এইখানে আপনি ফেসবুক, টুইটার সব কিছু হাইড করে চালাতে পারবেন, কেউ ধরতে পারবে না এই যে পর্যন্ত আপনি এই লকটি অ্যাপটি যে পর্যন্ত আপনার লকে না যাবে। তো এখান থেকে বের হয়ে আসার পর আপনি ফটোস, ভিডিও ইত্যাদি থেকে শুরু করে সব কিছু এখানে আপনি হাইড করে নিতে পারবেন এবং খুব সুন্দরভাবে হাইড করতে পারবেন। দেখাচ্ছে আপনাদের একটা একটা করে। এখানে এখন ফাইল ম্যানেজার রয়েছে, file manager, photos, video, document সব কিছু এখানে রাখতে পারবেন, কেউই খুঁজে পাবে না। দেন এখান থেকে দেখুন এটার মাধ্যমে আপনারা অ্যাপ লক করে নিতে পারেন, যে কোনো অ্যাপই আপনি লক করতে পারেন, আপনার ইচ্ছে অনুযায়ী অ্যাপকে এখান থেকে লক করে রাখতে পারেন।
That's it. আপনি এটা নয়, এখানে ভিডিও রাখতে পারেন, এখানে যে কোনো ভিডিও এনে রেখে দিবেন, কেউই খুঁজে পাবে না এবং আপনার অরিজিনাল মোবাইল ফাইল ম্যানেজারে গেলেও সেটাও এখানে পাবে না। ধরুন আমি এখানে ফটোজ দেখাই, ফটোজ আমি দুইটা একটি ডেমো দেখাই। ধরুন আমি ফটোজ আমি দুইটা ফটো এখানে হাইড করে আপনাদেরকে দেখাবো। জাস্ট এখান থেকে আমি প্লাস আপনার আইকনে ক্লিক করে দিলাম, দেন ফটোজে ক্লিক করে দিলাম। এই যে উপরের দুইটা ফটো আমি এখান থেকে সিলেক্ট করে দিব, দেন এখানে আমি হাইটে প্রেস করব। আমি এখানে নর্মালি হাইটে প্রেস করে দিয়েছি, এই দুইটা ফটো কিন্তু আমার অলরেডি এটার ভিতর চলে এসেছে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসলাম, ব্যাক চলে আসার পর বের হয়ে গেলাম। এখন আমি আমার গ্যালারিতে চেক করব, দেখবো আমার গ্যালারিতে ওই দুইটা ছবি আছে কিনা। দেখুন এই দুইটা ছবি আমার গ্যালারিতে কিন্তু অলরেডি নেই। এখন এগেন নাও যদি আমি ওই অ্যাপটিতে ওপেন করি, তো অ্যাপটিতে ওপেন করার পর that's it, সরাসরি এখানে পাসওয়ার্ড চাইবে। আপনার নর্মালি যে পাসওয়ার্ডটিতে এন্টার করেছিলেন ওই এন্টার করা পাসওয়ার্ডটি দিয়ে এগেন নাও আমি এন্টার করা পাসওয়ার্ডটি দিয়ে জাস্ট সমানে ক্লিক করলাম, নর্মালি অ্যাপটি ওপেন হয়ে গেল। এটার মাধ্যমে video, audio, file manager, app lock এবং অ্যাপ থেকে শুরু করে সব ধরনের অ্যাপ হাইড করে রাখতে পারেন। অসাধারণ একটি অ্যাপ calculator বলতে পারেন। অনেক calculator app প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন, সবটি ভালো নয়। এটা কি সেটি সেরা একটি অ্যাপ বলতে পারেন, আমার মতো সেরা একটি অ্যাপ আমি ইউজ করে দেখেছি। এখানে আপনার ক্যামেরাও পাবেন, ক্যামেরাতে ছবি তুলে এটার ভিতরে রেখে দিতে পারেন। অরিজিনাল ফোনে এটা কখনোই যাবে না। এটা খুবই অসাধারণ একটি অ্যাপ ছিল, এই অ্যাপটি আপনারা ইউজ করে দেখতে পারেন। দেন বাই the এখন কথা হচ্ছে অ্যাপটি আপনারা পাবেন কোথায় এবং ডাউনলোড করবেন কীভাবে। তো আপনারা নর্মালি চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। তারপর নর্মাল প্লে স্টোরে এখানে সার্চ করে দিবেন। আসার পরে যে সার্চ বার আইকনে ক্লিক করবেন, এইচ আই ডি, দেখুন হাইডু HideU Calculator অ্যাপটি আপনারা ভালো করে দেখে নেন স্ক্রিনে, HideU Calculator, অথবা আমার ভিডিওর নিচে আপনারা এখানে চেক করবেন, আমার ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সরাসরি আপনারা এখান থেকে ইনস্টল করে ফেলতে পারেন। I think অ্যাপটির দ্বারা আমি পুরো সবগুলো যদি দেখাতে যাই স্টেপ বাই স্টেপ, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ভিডিওটি লং যাতে না হয় তার জন্য আমি ভিডিওটি ছোটো আকারে আপনাদেরকে দেখালাম। এই ভিডিওটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, এই অ্যাপটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি অ্যাপটি দ্বারা আপনার অনেক উপকার হবে। তো অ্যাপটি খুব ভালো লেগেছে এবং ইউজ করেছি অনেক দিন যাবত, আপনারাও ইউজ করতে পারেন এবং কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন অ্যাপটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।